পনেরো বছর ধরে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সকল ভিন্ন মতকে দমন করার জন্য হামলা, মামলা, জেল, জুলুম, গুম, খুন, ক্রসফায়ার এই দেশে জারি রেখেছিল। তার বিরুদ্ধেই ছিল শিক্ষার্থী জনতার জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ। জুলাই গণ অভ্যুত্থানের এত রক্তক্ষয়, এত ত্যাগ, আত্মত্যাগের পরে আমরা নতুন করে আর কোনো গোষ্ঠীর কোনো প্রকার ফ্যাসিবাদী এই দেশে চাই না। যে কোনো চিন্তা মতাদর্শ নিয়ে সমাজে যে কারো সমালোচনা থাকতে পারে, কিন্তু শুধুমাত্র ভিন্ন চিন্তা মত পথের হওয়ায় হওয়ার জন্য কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের উপর হামলা করা যায় না। মাজারগুলোতে ইসলামের যে বয়ানের চর্চা হয়, সে বয়ান কোনো গোষ্ঠী, সংগঠন বা রাজনৈতিক দলের পছন্দ না হতেই পারে, কিন্তু অথবা মাজার নিয়ে কারো অন্য কোনো সমালোচনা থাকতে পারে, কিন্তু কারো বয়ান পছন্দ না হলেই কিংবা কারো চিন্তাধারা নিজেদের সাথে না মিললেই কিংবা কাউকে নিয়ে কোনো সমালোচনা থাকলেই যদি কোনো গোষ্ঠী মনে করে যে তার উপর হামলা চালানো জায়েজ, তাহলে বুঝতে হবে তারা পরিষ্কারভাবেই ফ্যাসিবাদকে অন্যরূপে অন্য রঙে ফিরিয়ে আনতে চাইছেন। তারা ধর্ম কিংবা নানান বাহানায় আসলে নিজেদের জুলুম লুটপাটের রাজত্ব এদেশে প্রতিষ্ঠা করতে চায়। আর এ কারণেই আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, সারা দেশের মাজারে দরবারে যেসব গোষ্ঠী যে কারণেই হামলা চালাক না কেন, তার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলা এখন খুবই জরুরি। আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সাথে লক্ষ্য করেছি, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত মাজার ও দরবারগুলোর সুরক্ষায় কোনো দৃশ্যমান কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। এটা কোনোভাবেই আমাদের কাছে কাম্য নয়। যদিও অবশেষে সরকারের পক্ষ থেকে মাজারে হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু আমরা সরকারকে প্রশ্ন করতে চাই, কেন এই ঘোষণা আসতে এত দেরি হলো? কেন এতগুলো মাজার ভাঙার জন্য অপেক্ষা করতে হলো? যেখানে আমরা দেখতে পেলাম আগাম ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে মাজারে হামলা চালানো হচ্ছে, মাজারের কবর থেকে দেহাবশেষ তুলে নিয়ে যাচ্ছে, আগুন দিচ্ছে, আগতদেরকে পেটাচ্ছে, হতাহত করছে। সেই সময় সরকারের দিক থেকে আপাত নীরবতা কেন ছিল? এই নীরবতায় আমরা উদ্বিগ্ন। আমরা অবিলম্বে মাজারে হামলার বিরুদ্ধে সরকারের কঠোর হওয়ার ঘোষণার দৃশ্যমান বাস্তবায়ন চাই। তবে আমরা মনে করি এক্ষেত্রে তাদের রাজনৈতিক সদিচ্ছা ও আন্তরিকতা না থাকলে আর সরকারের পক্ষে এই ঘোষণার কার্যকর বাস্তবায়ন সম্ভব নয়। আমরা এটাও মনে করি যে মাজারগুলোতে হামলা চালানো গোষ্ঠীগুলো এবং নানান সুযোগ সন্ধানী গোষ্ঠী বা ব্যক্তিরা যেভাবে সমাজে ধর্মের নামে মব জাস্টিসের নামে বিভাজন তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে, সেই অপচেষ্টা অনতিবিলম্বে বন্ধ না করতে পারলে পূর্বের বিচারহীনতার সংস্কৃতি, ভুয়া বিচারের সংস্কৃতি থেকে বের হয়ে আসতে না পারলে সেটি এই সরকারের স্ট্যাবিলিটিকে হুমকির মুখে ফেলবে। এইসব প্রবণতা এখনই আইনিভাবে বন্ধ করা না গেলে সেটি সমাজের বিভিন্ন বর্গের মধ্যে গণতন্ত্রের প্রশ্নে ঐক্যমতের সম্ভাবনাকেই ধ্বংস করবে। ফলত আমরা এই গণপ্রতিরোধ যাত্রার পক্ষ থেকে সরকারের কাছে দাবি করছি, এক নম্বর, মাজার ও দরবারগুলোর উপর চালানো প্রতিটি হামলায় যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে খুঁজে বের করে কঠোর বিচারের আওতায় আনতে হবে। যেহেতু সরকার ইতোমধ্যেই তাদের বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে, ফলে আমরা সেই ঘোষণা অবিলম্বে বাস্তবায়ন করা শুরু হয়েছে কিনা সেইটা দেখতে চাই। দুই, মাজারকে মাজারের মতো থাকতে দিয়ে সকল মাজার ও দরবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সরকারকে। ভেঙে ফেলা প্রত্যেকটি মাজার সরকারের পক্ষ থেকে পুনর্নির্মাণ করে দিতে হবে। তিন নম্বর দাবি, মাজারের ওপর হামলার কারণে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যয়ভার সরকারকে নিতে হবে। এক্ষেত্রে নিহত ব্যক্তির পরিবারকে সম্মানজনক ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের ব্যবস্থা করতে হবে। চার নম্বর, সকল প্রকার মব জাস্টিস, পুলিশিং, নারী বিদ্বেষী প্রচারণা বন্ধে সরকারকে কঠোর হতে হবে এবং যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে দ্রুততম সময়ে আইনি ব্যবস্থা নিতে হবে। এবং পাঁচ নম্বর, সরকারের পক্ষ থেকে এই ঘোষণা দিতে হবে এবং এটি নিশ্চিত করতে হবে যে শুধুমাত্র ভিন্ন মতের হওয়ার কারণে কিংবা যে কোনো মাধ্যমে যে কোনো প্রকার ভালো বা মন্দ কথা বা উক্তির জন্য কেউ কারো ওপর হামলা করতে পারবে না। হামলা করলে সরকার তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেবে। আমরা গত সরকারের আমলেও দেখেছি যে যার মতো খুশি মনের মতের মিল না হলে মামলা দিয়ে দিচ্ছে এবং দিনের পর দিন তারা কারাভোগ করছেন, সেটা আর হতে দেওয়া যাবে না। সেই সাথে আমরা সারা দেশের গণ অভ্যুত্থানকারী শিক্ষার্থী জনতাকে আহ্বান জানাই, এলাকায় এলাকায় ধর্মের নামে, জাতপাতের নামে, মোরাল পুলিশিং এর নামে কিংবা মব জাস্টিসের নামে যত রকমের তৎপরতা চলছে সেগুলোর বিরুদ্ধে নিজ নিজ এলাকায় ফ্যাসিবাদ বিরোধী সকলকে সাথে নিয়ে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই এবং গণ অভ্যুত্থানের সকলকে প্রশ্ন করা শিখিয়ে গেছে। আমাদের গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সকলকে প্রশ্ন করা শিখিয়ে গেছে। গণ অভ্যুত্থানকে বজায় রাখতে প্রত্যেকের প্রশ্নের প্রত্যেককে প্রশ্নের মুখে রাখতে হবে এবং জবাবদিহিতার মুখে রাখতে হবে। ধন্যবাদ।